নমস্কার, আমি দীপালি, আর আপনারা এই মুহূর্তে দেখতে শুরু করেছেন লিটিল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ। ইরান ও ইসরায়েলের মধ্যে চলতে থাকা দীর্ঘদিনের যুদ্ধের বর্তমানে বিরতি ঘটেছে, কিন্তু তাদের মধ্যে বাকযুদ্ধ এখনো চলছে। বুধবার ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের ওপর তীব্র বাকযুদ্ধের আক্রমণ শুরু করেছেন। তিনি বলেছেন, ইসরায়েল একটি ক্যান্সারযুক্ত টিউমারের মতো, যাকে তার শিকড় থেকে নির্মূল করা দরকার। তিনি আরো বলেন, ইসরায়েল একটি কুকুরের মতন, যা আমেরিকার শিকলে বাঁধা এবং আমেরিকা যা বলে ইসরায়েল তাই করে। এইভাবে তিনি আমেরিকারও সমালোচনা করেছেন। শুধু তাই নয়, খামেনি বলেছেন যে যুদ্ধবিরতি হলেও ইসরায়েলকে বিশ্বাস করা যায় না। তিনি আরো বলেন যে ইসরায়েল যে কোনো সময় আমাদের ওপর আক্রমণ করতে পারে, কিন্তু ইরানের ওপর যদি কোনো আক্রমণ হয় আমরা কঠোর জবাব দিতে প্রস্তুত। গত মাসে সংগঠিত বারো দিনের যুদ্ধে ইরান ইসরায়েলকে কড়া জবাব দিয়েছিল এবং যদি আবার আক্রমণ হয় আমরা পিছু হটব না। সূত্রের খবর, এই বারো দিনের যুদ্ধের পর আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা করেছিলেন। ইরানও দীর্ঘ লড়াইয়ের পর এটি মেনে নিয়েছিল। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ইসরায়েল এখন সিরিয়ায় তাদের আক্রমণ করেছে। এর পাশাপাশি তারা লেবাননেও আক্রমণ করছে এবং গাজায়ও কোনো যুদ্ধবিরতি হচ্ছে না। এখন চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। ঝাড়খণ্ডের ধানবাদে শিশুদের জন্য অনিরাপদ এবং জরাজীর্ণ হিসেবে আরও আটান্নটি স্কুল চিহ্নিত করেছে এবং সেগুলিকে ভেঙে ফেলার জন্য নতুন নির্দেশ জারি করেছে। এর ফলে ধানবাদে ভাঙার জন্য মোট স্কুল ভবনের সংখ্যা দাঁড়িয়েছে দুশো আঠাশটি, যার মধ্যে গত বছর একশো সত্তরটি ভবন ধ্বংসের নির্দেশ দিয়েছিল সরকার। জেলা শিক্ষা কর্মকর্তা অভিষেক ঝা বলেন যে বর্ষার আগে ভবন নির্মাণ বিভাগ কর্তৃক পরিচালিত একটি বিস্তৃত জরিপের পর এ সিদ্ধান্ত নিয়েছে। পরিদর্শন করে তিনি আরও বলেছেন যে আটান্নটি স্কুল ভবন মেরামতের অযোগ্য এবং সেগুলি ভেঙে ফেলাই একমাত্র কার্যকর বিকল্প। বিভাগ ক্ষতিগ্রস্ত স্কুলের প্রধান শিক্ষকদের ভাঙার প্রক্রিয়া শুরু করার নির্দেশ দিয়েছে। অন্যদিকে ব্লক শিক্ষা কর্মকর্তাদের সম্মতি পর্যবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে। ডিইও বলেন, বর্ষাকালে এই ধরনের কাঠামো বিপজ্জনক হয়ে ওঠে। শিক্ষার্থী এবং কর্মীদের কোনো ঝুঁকি এড়াতে এই জরিপটি করা হয়েছিল। শিক্ষক শিক্ষার্থীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, বিশেষ করে শ্রেণীকক্ষ পরিচালনা, মধ্যাহ্ন ভোজন এবং আংশিকভাবে অনিরাপদ ভবনগুলিতে নিরাপদ পরিবেশ বজায় রাখার ক্ষেত্রে। শিক্ষা কর্মকর্তারা জানিয়েছেন যে বিভাগটি নির্মাণ শাখার সাথে কাজ করছে যাতে প্রক্রিয়াটি ত্বরান্বিত করা যায় এবং শিশুদের জন্য একটি নিরাপদ শিক্ষা ভবন স্থাপন করা যায়।